প্রাইমারি প্রধান শিক্ষক ও উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য আজকে আলোচনা করব একুশতম বিসিএস থেকে পঁচিশতম বিসিএস এর সাধারণ জ্ঞানের সব প্রশ্ন নিয়ে। এখান থেকে আপনারা যে কোনো পরীক্ষাতে কিন্তু কমন পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে একুশতম বিসিএস এর প্রশ্ন নিয়ে আলোচনা করি। এক নম্বর, বাংলাদেশে সিভিল সার্ভিসের ক্যাডার কয়টি? খ নাম্বার ছাব্বিশটি। বাংলাদেশের সংবিধানে কোন অনুচ্ছেদ বলে রাষ্ট্র নারী, শিশু ও অনগ্রসর নাগরিকদের অগ্রগতির জন্য বিশেষ বিধান তৈরির ক্ষমতা পায়? আঠাশ নং অনুচ্ছেদে। খ নাম্বার, প্রধানমন্ত্রী নিয়োগের বাইরে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ ব্যতীত কোন কাজ এককভাবে করতে পারেন? প্রধান বিচারপতি নিয়োগ। খ নাম্বার, বাংলাদেশের সংবিধানের প্রথম সংশোধনের উদ্দেশ্য কি ছিল? ঘ নাম্বার, তিরানব্বই হাজার যুদ্ধবন্দির বিচার অনুষ্ঠান। ঢাকা কখন সর্বপ্রথম বাংলাদেশের রাজধানী হয়েছিল? ষোলোশো দশ খ্রিস্টাব্দে। খ নাম্বার, যমুনা বঙ্গবন্ধু সেতুর পিলার কয়টি বা বর্তমানে যমুনা সেতুর পিলার কয়টি? সঠিক উত্তর হবে পঞ্চাশটি। জাতীয় সংসদে কোরাম হয় কত জনে? ষাট জনে। জাতীয় সংসদ ভবন কত একর জমির উপর নির্মিত? দুইশো পনেরো একর। সংসদ ভবনের স্থপতিকে? লুই I কান। সঠিক উত্তর হবে কি খ নাম্বার, লুই I কান। তত্ত্বাবধায়ক সরকারের আইনটি জাতীয় সংসদে কবে পাশ করা হয়? সাতাশ মার্চ উনিশশো ছিয়ানব্বই সালে। গ নাম্বার, পদ্মা ও যমুনা কোথায় মিলিত হয়েছে? গোয়ালন্দ। বাংলাদেশে কবে প্রথম গ্যাস উত্তোলন শুরু হয়? উনিশশো সাতান্ন সালে। বাংলাদেশে ফরায়েজি আন্দোলনের প্রবক্তা কে? হাজী শরীয়তুল্লাহ। গ নাম্বার, ঐতিহাসিক একুশ দফা দাবির প্রথম দাবি কি ছিল? বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা করা। খ নাম্বার, বাংলাদেশের সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জিত হয় কোন খাত থেকে? তৈরি পোশাক। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কত তারিখে এবং কোন বছর স্বাক্ষরিত হয়? দুই ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে। গ নাম্বার, বাংলাদেশ কোন অলিম্পিক গেমসে প্রথম অংশগ্রহণ করে? Los Angeles. ক নাম্বার, ভারতের সাথে বাংলাদেশের পানি চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়? নয়াদিল্লিতে। ওপেনভুক্ত দেশ কয়টি?
বারোটি। জাতিসংঘ কোন বছর প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালে। নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা ন্যাটো কোন বছর প্রতিষ্ঠিত হয়? উনিশশো উনপঞ্চাশ সালে। গ নাম্বার, নেলসন ম্যান্ডেলার রাজনৈতিক দলের নাম কি? African National Party. ঘ নাম্বার, দক্ষিণ এশীয় রাষ্ট্রগুলো কবে সাপটা চুক্তি সই করে? উনিশশো তিরানব্বই সালে। কোন চুক্তিতে পারমাণবিক পরীক্ষা বন্ধ হওয়ার কথা বলা হয়েছে? সিটিবিটি। খ নাম্বার, কয়টি দেশ নিয়ে জাতিসংঘ যাত্রা শুরু করেছিল? একান্নটি। বেনিন প্রজাতন্ত্র কোন মহাদেশে অবস্থিত? আফ্রিকা। বর্তমানে বাংলাদেশের বৃহৎ সাহায্যদানকারী দেশ কোনটি? জাপান। গ্রুপ সাতাত্তর কোন ধরনের দেশ নিয়ে গঠিত? উন্নয়নশীল। উনিশশো নিরানব্বই সালে নোবেল সাহিত্য পুরস্কার কে পেয়েছেন? Gunter Grass. Eiffel tower কোথায় অবস্থিত? প্যারিসে। আন্তর্জাতিক আণবিক শক্তি কমিশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? ভিয়েনায়। উনিশশো পঁচানব্বই সালে বেইজিংয়ে অনুষ্ঠিত চতুর্থ বিশ্ব নারী সম্মেলনের মূল স্লোগান কি ছিল? নারীর দৃষ্টিতে বিশ্বকে দেখা বা দেখো। ধরিত্রী সম্মেলন কোন শহরে অনুষ্ঠিত হয়? রিও ডি জেনেরি। ঘ নাম্বার। এখন আসুন বাইশতম বিসিএস এর প্রশ্ন নিয়ে আলোচনা করি। বাংলাদেশ ভারত পানি চুক্তির মেয়াদ তিরিশ বছর, যা দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু শেষ হবে এবছরই। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কোনটি? তৈরি পোশাক। কুমিল্লা বার্ড এর প্রতিষ্ঠাতা কে? আক্তার হামিদ খান। খ নাম্বার। ছয় দফা দাবি প্রথম কোথায় উত্থাপন করা হয়? লাহোরে। বাংলায় চিরস্থায়ী ভূমি ব্যবস্থা কে প্রবর্তন করেন? কর্নওয়ালিস। ক নাম্বার। বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা কোনটি? পঞ্চগড়। সিলেট কোন নদীর তীরে অবস্থিত? সুরমা। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁও। বাংলাদেশের বিখ্যাত মণিপুরী নাচ কোন অঞ্চলের? সিলেটের। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়? এগারো। বাংলাদেশের সরকারি কর্ম কমিশন সংবিধানের কত নং অনুচ্ছেদ অনুযায়ী গঠিত? একশো সাঁইত্রিশ নং। মুক্তিযুদ্ধের বিজয়ের দিন আত্মসমর্পণ অনুষ্ঠানে বাংলাদেশের পক্ষে প্রতিনিধিত্ব করেন কে?
Group captain A Khandakar. খ নাম্বার, আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র কবে জারি করা হয়? দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে। ক নাম্বার, কোন আরব দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে? ইরাক। সোনালী আঁশের দেশ কোনটি? বাংলাদেশ। বাংলা একাডেমির মূল ভবনের নাম কি ছিল? বর্ধমান হাউস। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কোন সালে? উনিশশো একুশ সালে। সতীদাহ প্রথা কবে রহিত হয়? আঠারোশো উনত্রিশ সালে। এই সতীদাহ প্রথা কবে রহিত হয়? আঠারোশো উনত্রিশ সালে। সবাই একটু কমেন্টে লিখবেন যে আঠারোশো উনত্রিশ সাল। সবাই এ পর্যন্ত যারা যারা ভিডিও দেখছেন অবশ্যই আঠারোশো উনত্রিশ সাল কমেন্টে লিখবেন কিন্তু, হ্যাঁ অবশ্যই কিন্তু কমেন্টে লিখবেন। দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? লালমনিরহাটে। বর্তমানে ছিটমহল প্রথা বাতিল করা হয়েছে। ইসলামী সম্মিলন সংস্থার প্রধান কার্যালয় কোথায়? জেদ্দায়। বাংলাদেশ কত সালে ইসলামী সম্মিলন সংস্থার সদস্যপদ লাভ করে? উনিশশো চুয়াত্তর সালে। অমর্ত্য সেন কোন বিষয়ে গবেষণা করে নোবেল পুরস্কার পান? দুর্ভিক্ষ ও দারিদ্র্য। খ নাম্বার, উপসাগরীয় সহযোগিতা পরিষদ জিসিসি এর সদস্য সংখ্যা কত? ছয় জন। বিমস্টেক কি ধরনের সংগঠন? অর্থনৈতিক। সার্ক কোন সালে কোথায় প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁচাশি সালে ঢাকায়। ক নাম্বার, জাতিসংঘের বর্তমান সদস্য সংখ্যা কত? একশো তিরানব্বই। বাংলাদেশ কতবার স্বস্তি পরিষদের সদস্যপদ লাভ করে? দুইবার। রাশিয়ার কুরস্ক নামক সাবমেরিনটির ওজন কত টন? চোদ্দ হাজার দুইশো টন। বিশ্বের জনসংখ্যা পরিস্থিতি দুই হাজার রিপোর্ট অনুসারে নারী নির্যাতনের ক্ষেত্রে শীর্ষ রয়েছে কোন দেশ? বর্তমানে এই প্রশ্নটি বাতিল, কারণ এটা দুই হাজার সালের প্রশ্ন, এই প্রশ্নটি বর্তমানে দরকার নেই। দুই হাজার সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন কে? প্রেসিডেন্ট কিম দায়ে জং। ক নাম্বার, পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? এশিয়া। হেলসিঙ্কি কোন দেশের রাজধানী? ফিনল্যান্ডের। সুইডেনের মুদ্রার নাম কি? ক্রোনা। কমনওয়েলথ সেক্রেটারিয়েট যে অট্টালিকায় অবস্থিত তার নাম কি?
Marlborough House. ক নাম্বার, প্রথম সাফ গেমস কোথায় অনুষ্ঠিত হয়? কাঠমান্ডু। এখন আসুন তেইশতম প্রশ্ন নিয়ে আলোচনা করি। বাংলাদেশের সিভিল সার্ভিসের ক্যাডার কতটি? সঠিক উত্তর হবে ছাব্বিশটি। এখানে অপশনে নাই ছাব্বিশ, সঠিক উত্তর হবে কি ছাব্বিশটি। বাংলাদেশের সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জিত হয় কোন খাত থেকে? তৈরি পোশাক। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়? এগারো। উনিশশো পঁচাত্তর সালে পনেরো আগস্ট ভোর রাত পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান কে ছিলেন? Major general K M Shafiullah. খ number, food and agriculture organisation এর সদর দপ্তর কোথায় অবস্থিত? রোমে। The Asian drama গ্রন্থটির রচয়িতা কে? গুনার মিরডাল। খ নাম্বার, নিম্নলিখিত শহরে কোনটি আলবেনিয়ার রাজধানী? তিরানা। আইএফসি বলতে কি বোঝায়? International finance corporation. ক number, organisation of African unity কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো তেষট্টি সালে। বান্দুং কোথায় অবস্থিত? ইন্দোনেশিয়ায়। পানামা খাল কোন কোন মহাসাগরকে যুক্ত করেছে? আটলান্টিক মহাসাগর ও প্রশান্ত মহাসাগরকে পানামা খাল সংযুক্ত করেছে। উত্তর হবে কি তাহলে খ নাম্বার। ইসরায়েল কত সালে পূর্ব জেরুজালেম দখল করেছিল? উনিশশো সাতষট্টি সালে। নো ফ্লাই জোন কোন দেশে অবস্থিত? ইরাকে। মাইকেল অ্যাঞ্জেলো কোন দেশের শিল্পী? ইতালির। ম্যাকমোহন লাইন কোন কোন দেশের সীমানা নির্ধারণ করেছে? ম্যাকমোহন লাইন হচ্ছে চীন ও ভারতের সীমানা নির্ধারণ করেছে। কোনটি নিশীথ সূর্যের দেশ নামে পরিচিত? কোনটি নয়। ফনোগ্রাফ কে আবিষ্কার করেন? এডিসন। ইসলামী উন্নয়ন ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? জেদ্দায়। কোনটি চির শান্তির শহর নামে পরিচিত? রোম। ব্যাবেল মানদেব কোন ভাষার শব্দ? আরবি। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের প্রতিটি সদস্য রাষ্ট্র সর্বোচ্চ কতজন প্রতিনিধি পাঠাতে পারেন? পাঁচজন। পিএলও কখন গঠিত হয়? উনিশশো চৌষট্টি সালে। নক্রুমা কোন দেশের প্রেসিডেন্ট ছিলেন? ঘানা। এখন আসুন চব্বিশতম বিসিএস প্রশ্ন নিয়ে আলোচনা করি। এক নম্বর, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য কতজনকে বীর উত্তম উপাধিতে ভূষিত করা হয়?
আটষট্টি জনকে। জিয়া সার কারখানায় উৎপাদিত সারের নাম কি? ইউরিয়া। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? কামরুল হাসান। সবাই একটু কমেন্টে বলবেন যে বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার হচ্ছে কামরুল হাসান। সবাই একটু কমেন্টে বলবেন। যদি কমেন্টে না বলেন তাহলে কিন্তু আমি বুঝে নেবো আপনারা ভিডিও দেখেননি। যারা ভিডিও দেখেছেন এ পর্যন্ত অবশ্যই কমেন্টে বলবেন কামরুল হাসান। কোন উৎস থেকে বাংলাদেশ সরকারের সর্বোচ্চ রাজস্ব আয় হয়? মূল্য সংযোজন কর। ঘ নাম্বার। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম কি? Saint Martin. সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী সংবিধানে কোন অনুচ্ছেদে বর্ণিত আছে? সাতাশ নং। মহিলা পুলিশ প্রথম নিয়োগ করা হয় কোন সালে? উনিশশো ছিয়াত্তর সালে। স্বাধীনতার প্রথম ডাকটিকিটে কোন ছবি ছিল? শহীদ মিনার। বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর কোনটি? বরেন্দ্র গবেষণা জাদুঘর। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর বেনাপোল। আইন শৃঙ্খলা বিঘ্নকারী অপরাধ আইন জাতীয় সংসদের পাশ হয় কোন সালের কত তারিখে? নয় এপ্রিল দুই হাজার দুই সালে। খ নাম্বার। দক্ষিণ তালপট্টি দ্বীপের অপর নাম কি? পূর্বাশা দ্বীপ। হালদা ভ্যালি কোথায় অবস্থিত? খাগড়াছড়িতে। আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে শান্তি বা শক্তি প্রয়োগ নিষিদ্ধকারী প্যারিস প্যাক্ট স্বাক্ষরিত হয় উনিশশো আঠাশ সালের তিনই নভেম্বর, উনিশশো আঠাশ সালের সাতাশ আগস্ট। উত্তর হবে কি উনিশশো আঠাশ সালে সাতাশ আগস্ট। যুদ্ধ ও সশস্ত্র সংঘর্ষ সংক্রান্ত আইন প্রণয়ন বিষয়ে উনিশশো উনপঞ্চাশ সনের জেনেভা কনভেনশন সমূহ অভিহিত চারটি রেড ক্রস কনভেনশন নামে। গ নাম্বার। স্থায়ী সালিসি আদালত কোথায় অবস্থিত? হেগে। মানবাধিকার বাস্তবায়নের লক্ষ্যে কখন আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষরিত হয়? উনিশশো ছেষট্টি সালে। ইসিএ এর সদর দপ্তর কোথায়? আদ্দিস আবাবা। ক নাম্বার। ডেটন শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো পঁচানব্বই সালে। কোন চুক্তির মাধ্যমে ইইসি প্রতিষ্ঠা লাভ করে? রোম চুক্তি। বিখ্যাত ল্যান্ডমার্ক টাওয়ার অবস্থিত টোকিওতে। হ্যারি পটার কি? সাম্প্রতিক সর্বাধিক বিক্রিত একটি শিশুতোষ বই। খ নাম্বার, বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? মেসোপটেমিয়ায়। খ নাম্বার, বিশ্ব বাণিজ্য সংস্থা ডাব্লিউটিও পঞ্চম মিনিস্টারিয়াল কনফারেন্স কোথায় এবং কখন অনুষ্ঠিত হবে বা হয়েছে? এই প্রশ্নটি বাতিল, এই প্রশ্নটি তৎকালীন প্রশ্ন ছিল, বর্তমানে প্রশ্ন বাতিল। নিকারাগুয়ায় কন্ট্রা বিদ্রোহীরা কোন দেশের সমর্থনপুষ্ট ছিল? যুক্তরাষ্ট্র। ইসরায়েল প্যালেস্টাইন রোডম্যাপ কর্মসূচির উদ্দেশ্য কি? সহিংসতা বন্ধ করে দুই হাজার পাঁচ সালের মধ্যে স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্র প্রতিষ্ঠা করা। ক নাম্বার, এই প্রশ্নটি বাতিল, বর্তমানে দরকার নেই। নিচের কোন দেশটি জি এইট ভুক্ত দেশ নয়? The Netherland Netherlands. প্রথম ক্লোন শিশু ইফ এর জন্ম কত তারিখে? ডিসেম্বর ছাব্বিশ দুই হাজার দুই সালে। খ number, a long walk to freedoms বইটির লেখককে? Nelson Mandela. খ number, a long walk to freedom বইটির লেখক হচ্ছে Nelson Mandela. Line of control বলতে কোন দুটি দেশের সীমান্তবর্তী রেখাকে চিহ্নিত করে? ভারত ও পাকিস্তান। এখন আসুন পঁচিশতম বিসিএস প্রশ্ন নিয়ে আলোচনা করি। পুনর্ভবা, নাগর ও টাঙ্গুন কোন নদীর উপনদী? মহানন্দা। প্রাচীন পুন্ড্রনগর কোথায় অবস্থিত? মহাস্থানগড়ে। উপমহাদেশীয়দের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম vice chancellor sir A F Rahman. ঘ নাম্বার, প্রধান নির্বাচন কমিশনের মেয়াদকাল কত? পাঁচ বছর। কোন বাংলাদেশি উপজাতির পারিবারিক কাঠামো পিতৃতান্ত্রিক? এখানে সঠিক উত্তর হবে হচ্ছে পিতৃতান্ত্রিক। এখানে আছে সাঁওতাল এবং মারমা, এরা সবাই হচ্ছে পিতৃতান্ত্রিক, এ দুটাই। তাহলে অপশনটি হবে কি ক এবং গ। নিচে কোন পর্যটক সোনারগাঁও এসেছিল? ইবনে বতুতা। বাংলাদেশে বর্তমানে কয় স্তর বিশিষ্ট স্থানীয় সরকার ব্যবস্থা চালু আছে? তিন স্তর। এই প্রশ্নটি তৎকালীন, বর্তমানে দরকার নেই। বাংলাদেশে কোন সনে সিটিবিটি অনুমোদন করে? দুই হাজার সনে। খ নাম্বার, তৎকালীন প্রশ্ন এটা, এটারও দরকার নাই। বাংলাদেশের জাতীয় সংসদে কোরাম হয় কতজন সদস্যের উপস্থিতিতে? ষাট জন। বাংলাদেশের একমাত্র কিশোরী সংশোধন প্রতিষ্ঠানটি কোথায় অবস্থিত?
কোনাবাড়িতে। বাঙালি ও যমুনা নদীর সংযোগ কোথায়? বগুড়ায়। সাবমেরিন কেবল প্রকল্পটি কোন মন্ত্রণালয়ের কার্যক্রম? ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়। মূল্য সংযোজন কর বাংলাদেশের কখন থেকে চালু করা হয়? এক জুলাই উনিশশো একানব্বই সালে। এক জুলাই উনিশশো একানব্বই। বাংলাদেশের উন্নয়ন ফোরামের সমন্বয়কারী কোন সংস্থা? বিশ্ব ব্যাংক। কর্ণফুলী নদীর উৎস ভারতের কোন রাজ্যে? মিজোরামে। ক্রিকেট বাংলাদেশে কোন সালে টেস্ট মর্যাদা লাভ করে? দুই হাজার সালে। সবাই একটু কমেন্টে বলবেন যে বাংলাদেশে ক্রিকেট টেস্ট মর্যাদা লাভ করে দুই হাজার সালে। সবাই একটু কমেন্টে বলবেন। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে কিন্তু আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করে শান্তি পাই না। তো অবশ্যই আপনারা কি করবেন, কমেন্ট করবেন ইনশাল্লাহ। জোট নিরপেক্ষ দেশসমূহের প্রথম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? বেলগ্রেডে। পানামা খাল কোন কোন মহাসাগরকে যুক্ত করেছে? আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে। ক নাম্বার। কে লৌহ মানবীয় বলে পরিচিত? মার্গারেট থ্যাচার। ঘ নাম্বার। আবু গারিব বলতে কি বোঝায়? একটি জেলখানা। বিগত পঞ্চাশ বছরের সেরা ফুটবলার কে? পেলে। ইউনেস্কোর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? প্যারিসে। রাষ্ট্রপ্রধান না হয়েও কোন ব্যক্তি রাষ্ট্রপ্রধানের মর্যাদা ভোগ করেন? ইয়াসির আরাফাত। ক নাম্বার। ডিসআর্মিং ইরাক গ্রন্থটির রচয়িতা কে? হ্যান্স রিক্স। গ নাম্বার। ইরাকে কখন মার্কিন ব্রিটিশ যৌথ সামরিক অভিযান শুরু হয়? দুই হাজার তিন সালের বিশে মার্চ। খ নাম্বার। আরব লীগের প্রতিষ্ঠাতা সদস্য দেশ নয়? সংযুক্ত আরব আমিরাত। ইন্টারপোল সংস্থার সদর দপ্তর কোথায়? লিও। মধ্যপ্রাচ্যের কখন প্রথম তেল অস্ত্র ব্যবহার করা হয়েছিল? উনিশশো তিয়াত্তর সালে। বান্দুং শহরটি কোন কোন দেশে অবস্থিত বা বান্দুং শহরটি কোন দেশে অবস্থিত? ইন্দোনেশিয়ায়। কার্টাগোনা গেনা প্রোটোকল হচ্ছে জাতিসংঘের জৈব নিরাপত্তা বিষয়ক চুক্তি। কয় নাম্বার। আপনাদের জন্য একটা কথা, আপনারা যারা প্রাইমারি প্রধান শিক্ষক ও উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা তিন নং এক্সাম ব্যাচে ভর্তি হতে চান, আপনাদের জন্য প্রাইমারি প্রধান শিক্ষক এক্সাম ব্যাচে ভর্তি হতে তিনশো টাকা এবং উনিশতম শিক্ষক নিবন্ধন এক্সাম ব্যাচে ভর্তি হতে তিনশো টাকা। তো দুই ব্যাচে যারা একসাথে ভর্তি হবেন তাদের জন্য পাঁচশো টাকা দিয়ে ভর্তি করে নেওয়া হচ্ছে। আপনারা যারা ভর্তি হতে চান তারা অবশ্যই zero one seven six two six two eight four zero one নম্বরে এই নম্বরে যোগাযোগ করবেন। আপনাদের কিন্তু রেগুলার রেগুলার ভিডিও লেকচার দেওয়া হবে।
এবং এখান থেকে আপনারা গুরুত্বপূর্ণ পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারবেন এবং এখান থেকে আপনারা প্রতি সপ্তাহে ছয় দিন পড়বেন এবং একদিন পরীক্ষা দেবেন। এইরকম করে চলবে আপনাদের উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার আগ পর্যন্ত। যারা পাঁচশো টাকাতে ভর্তি হতে চান এই স্ক্রিনশটটি আমার WhatsApp গ্রুপে দিলে আপনাকে পাঁচশো টাকাতে গ্রুপে ভর্তি করে নেব। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এরকম ফিরে ফিরে ভিডিও দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কে এরকম ভিডিও দেখতে চান।